আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় সেল রিসেলার ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। তো আমি আপনাদেরকে বলছিলাম যে এয়ারটেলের তেরো জিবি প্লাস একশো মিনিট একশত একচল্লিশ বা চল্লিশ টাকায় কীভাবে হিট করবেন সেটা আমি আপনাদেরকে ভিডিও আকারে এখন দেখাবো। তো সেটা হিট করার জন্য দুটি মাধ্যম, এক রবি আলফা থেকে হিট করতে পারবেন, দ্বিতীয় হচ্ছে রেড কিউব থেকে হিট করতে পারবেন। তবে এই অফারটি আবার সব নম্বরে কিন্তু পাবে না, চেক অফারের মতো। তো আমি রেড কিউবে আসলাম, এখানে প্রবেশ করব। প্রবেশ করার পরে আমি আপনাদেরকে দেখাই, এখানে কাস্টমার অর্থাৎ গ্রাহকের নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরে ওখানে একশো ছেচল্লিশ বা টং অফারে ক্লিক করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন টং অফারে ক্লিক করার পরে এখানে কম্বোতে আসবেন। আমি আপনাদেরকে দেখাই, এখানে একশো ছেচল্লিশ টাকা আমি এখন অ্যামাউন্ট উঠাবো, উঠিয়ে চেক করব। এই যে একশো ছেচল্লিশ টাকায় দেখেন তেরো প্লাস একশো মিনিট, তেরো জিবি একশো মিনিট, কোনো তো এখানে কোনো কি নেই, কমিশন নেই। তো কমিশন ছাড়া অফার হিট করে কীভাবে লাভ করব? তো এটা আপনারা পার্সোনাল কাস্টমারদের কাছে বিক্রি করতে পারেন। তো এটা কিনে না কত পড়ে সেটা আমাদেরকে চেক করতে হবে। আর এটা হিট করবেন কীভাবে সেটা অবশ্যই সবাই জানে, আমি আপনাদেরকে একটু হালকা দেখিয়ে দিলাম। এটা সবাই জানে, জানে না যারা তারা অফার জগতে নেই, আর যারা আছে তারা অবশ্যই জানে। তো এটা কত টাকা কিনা পড়ে আমি এখন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আসার পরে ক্যালকুলেটরে আসার পরে আমি দেখাই, আমরা এটার রিচার্জ অ্যামাউন্ট হচ্ছে একশত ছেচল্লিশ টাকা, আর হাজারে যদি আমরা তিন পার্সেন্ট মাইনাস করি তাহলে একশত একচল্লিশ টাকা। কেউ আছে তিন পার্সেন্ট, সাড়ে তিন পার্সেন্ট, চার পার্সেন্ট পর্যন্ত তারা ব্যালেন্স নিয়ে থাকে। অর্থাৎ এসআর তাদেরকে, যাদের সাথে সম্পর্ক ভালো, ব্যালেন্স বেশি বেশি নেই, তাদেরকে দিয়ে থাকে। তিন পার্সেন্ট হলেও একশত একচল্লিশ টাকা, আর যদি চার পার্সেন্ট হয় তাহলে চল্লিশ টাকা, এমনই। তো আশা করি আপনারা ভিডিওতে বুঝতে পারছেন। আর অবশ্যই সাথে থাকবেন, এর পরবর্তী ভালো একটা ভিডিও দিব যেটাতে ফ্রিতে জিবি এবং মিনিট ব্যবহার করা যায়। তো সেটা দিব কখন সেটাও আপনাদেরকে বলবো। আর যারা আমাদের হাউস গ্রুপে অ্যাড হবেন অবশ্যই নক করবেন। কেউ আছে ভিডিওর মাধ্যমে হাউস গ্রুপ এটা সেটা বলে না, আপনারা অ্যাড হতে চাইলে ইনশাল্লাহ এ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অ্যাড করে দিব। আর আমাদের দুটা গ্রুপ রয়েছে, একটাতে প্রায় মেম্বার ফিল আপ, ওখানে আর মেম্বার নেওয়া হবে না। আর দ্বিতীয় গ্রুপে এখন বর্তমানে সাতশো নয়শো প্লাস মেম্বার আছে। মোট কথা ওয়ান গ্রুপে চাইলেও আপনি অ্যাড হতে পারেন, কিন্তু ওখানে আমাদের মেম্বার ফিল আপ করা আছে। তো এখানে যদি এক হাজার সাবস্ক্রাইব যখন হবে তখন ইনশাল্লাহ ফ্রিতে জিবি মিনিট কীভাবে ব্যবহার করবেন ওটা নিয়ে একটি ভিডিও দিব। শুধু অপেক্ষায় আছি, ইনশাল্লাহ সাবস্ক্রাইব হোক, আপনাদেরকে নিয়ে এগিয়ে যাব। আর ইউটিউব থেকে টাকা কামানোর কোনো ইচ্ছে নেই, আজকে বললাম কথা কথা বলে ফেলতেছি, এমনিতে শুধু আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য এবং কি আপনাদের উপকার করার জন্য এটাই যে কীভাবে প্যাকেজগুলো হিট করে। কেউ আছে আপনাদের থেকে টাকা নিয়ে বসে থাকে, একটা প্যাকেজ দেখাবো বলবে ভাই একশো টাকা চার্জ দেন, এটা দেন সেটা দেন। না, আপনি আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ ফ্রিতে পাবেন এগুলা। আশা করি ভালো বুঝতে পারছেন। আর যদি কিছু জানার ইচ্ছে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব।
আর যোগাযোগ করার জন্য আমি স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। বিভিন্ন ক্যাম্পেইন আছে ভাই, শুধু অফার সেল করে ইনকাম করা যায় না, অনেক সময় অনেক অফার থাকে। আর আমার চ্যানেল নাম হচ্ছে online income B D ninety nine percent, অর্থাৎ নিরানব্বই। এটা সার্চ করে ইউটিউব থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন, আমাদের চ্যানেল থেকে ঘুরে আসবেন। তো সবার কাছে এই আশায় কামনা, ইনশাআল্লাহ সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আর পরবর্তী আপডেট ইনশাআল্লাহ নিয়ে আসবো অতি শীঘ্রই। তো সবাই সাথে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।